আজকে আমরা দেখানোর চেষ্টা করব আমাদের যে রিয়াজ ভাই কিভাবে এই প্লাস্টিকের পিভিসি বানানোর ব্যবসার উদ্যোগটা নিলেন এবং আসলে এখানে বেকারত্ব দূর করতে আসলে নিজের যে উদ্যোগটা সেটা কিভাবে তিনি সফল হচ্ছেন এবং কি কি মেশিনারিজ লাগতেছে এবং এখানে মোট কত টাকা ইনভেস্ট করেছেন এবং এক একটা মেশিনের দাম কত। যদি যারা কেউ এভাবে নতুন কোনো পিভিসি ডোর কারখানা করতে চান, এখানে কতজন শ্রমিক লাগে এই সম্পর্কে আমরা আজকে আপনাদের সাথে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন।
এটা 4000।
এটা 4000।
হ্যাঁ, এটা 4500।
এরপরেরটা এগুলো কি পিভিসি না?
এগুলো 30। হ্যাঁ, ফ্রেম সহ 30 হবে।
হ্যাঁ, কত কত?
30, উপরে 7 ফিট।
30, এমনি 30 আর উপরে 7 ফিট।
হ্যাঁ, 7 ফিট। হ্যাঁ, আপনার ফ্রেমটা সহ 30 হবে।
আর এগুলা
এটা 4500।
4000।
হ্যাঁ, এটা আবার 7 ফিট, এটা 3 ফিট।
এটা 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, মেইন দরজা লাগায়।
এটা কি মেইন দরজার এগুলো নাকি? এটা কত?
এটা আপনার 5500 টাকা পড়বে।
5500।
এটা হাতল দেখেন ভালো।
আচ্ছা, আর এটা
এটা 4000।
4000। যারা নতুন করে একটা এই পিভিসি ডোরের কারখানা করতে চান, আমি আজকে বিস্তারিত দেখানো এবং এটা কত টাকা খরচ হয়। এই কারখানাটার মধ্যে টোটালি আপনার 8 থেকে 10 জন শ্রমিক লাগে এবং মেশিন রয়েছে 4টা মেইন মেশিন, আর 4টা মেশিনের জন্য 4টা অপারেটর, প্লাস এই যে ডোরগুলোর ফিটিং, লক লাগানো, এগুলোর জন্য কাটিং করা, ভিতরে স্ক্রু ধরানো, এগুলোর জন্য লাগে আরও 4 জন। তারপরে এইসব সব মিলে আপনি 10 থেকে 12 জন শ্রমিক দরকার এবং একজন হেডমিস্ত্রির বেতন হচ্ছে এখানে 15,000 টাকা, তারপর 12,000 টাকা, 10,000 টাকা।
মানে নিজেরা উনি নিজে উদ্যোগ নিয়ে এই ফ্যাক্টরিটা এখানে করছে, তাই না?
মানে সর্বসাকুল্যে আপনার 1 লক্ষ টাকার শুধু প্রতি মাসিক খরচ হবে শ্রমিকের খরচ।
এই বোর্ডটা কি এখানে বানান না, এটা নিয়ে আসে এনে অ্যাসেম্বলি করতেছেন এখানে না?
আর এখানে যে মেশিনগুলো চলতেছে এগুলো 3 ফেজের লাইন। আপনারা যারা যদি কারখানা করতে চান তাহলে 3 ফেজ লাইন লাগবে। আর আপনার মিনিমাম এখানে
নিজের উদ্যোগে করছে
80 শতক জায়গায় মোটামুটি করা যাবে। যদি আপনার বেশি ইনভেস্টমেন্ট প্রয়োজন নেই, সাইড ওয়ালগুলো প্লাস্টিকের অথবা নেট দিয়ে অথবা টিন দিয়েও সর্বোচ্চ করা যায়, কারণ এখানে প্লাস্টিকের কাজ হবে, তেমন কোনো বেশি ইনভেস্টমেন্টের দরকার নাই। তবে মেশিনারিজগুলোতে আপনার একটু বেশি নজর দিতে হবে এবং শ্রমিকদের প্রতি, প্লাস আপনার ফ্লোরটা যাতে একটু সারফেস ডোরগুলা স্মুথ আসে এইসব মেশিনারিজগুলোতে। যেমন আমি আজকে ওনাদের সাথে কথা বলেছি যে আসলে এই যে একটা তরুণ উদ্যোগ নিলেন, পিছনের যে অনেক আসলে ঘাটতি রয়েছে, প্রথমেই তিনি অনেক বেশি টাকা ইনভেস্ট করে ফেলেছেন। আসলে এখানে সবচেয়ে মেইন বিষয় হচ্ছে কারখানার ভিতরের পরিবেশটা একটু বড় রাখা, প্লাস এখানে আশেপাশে যে মেশিনগুলো আছে সেই মেশিনারিজগুলার রক্ষণাবেক্ষণ করা, মেনটেনেন্স করা। এই যে প্রোডাকশান শুরু হয়ে গেছে, আমি প্রোডাকশানের শুরুতেই এখানে আসছি। তো এই যে ওনারা রিসাইক্লিং পিভিসিগুলা দিয়ে প্রথমেই একটা হিটার মেশিন আছে, এখানে চারটা মেশিন রয়েছে, চারটা মেশিনে চার্জ।
ও পানি ঠান্ডা করবেন না?
একটা মেশিন দিয়ে প্রথমে এটা ক্র্যাশ করে ছোট ছোট এরকম দানাদার করে, দানাদারটাকে দুইবার তিনবার করে দিয়ে তারপরে এটা হিটারের ভিতর দিয়ে দেয়। এই যে এখন আসতেছে, আমি দেখাচ্ছি পুরো প্রসেসটা কিভাবে আপনি মিনিমাম 20 থেকে 30 লাখ টাকার মধ্যে দিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন।
ও আইতেছে আইতেছে।
আজকে আমরা দেখব যে কিভাবে পিভিসি ডোর বানানো হচ্ছে। এই যে দেখেন, এখানে কুলিং করার জন্য হিটার থেকে যখন বের হচ্ছে ডোরের যে পার্টটা, তো এই পার্টটাকে পানি দিয়ে কুল করা হচ্ছে, ঠান্ডা করে তারপর আস্তে আস্তে বের হচ্ছে। কারিগর মানে প্রায় 1 ঘন্টা যাবৎ মেশিনারি শুরুতে কিছু স্টার্ট আপে কিছু সময় লাগে, কারণ সব কিছু দেখে শুনে বুঝে এটা কোয়ালিটি, তারপর কোনো ক্র্যাক পড়ে কিনা, হার্ড হচ্ছে কিনা বা বেশি নরম হচ্ছে কিনা, সব কিছু থেকে শুনে এই কারিগর হচ্ছে প্রধান সুপারভাইজার, সে এইগুলোতে তদারকি করে থাকে। এই যে আস্তে আস্তে মানে মোটামুটি শুরুতে একটু কিন্তু ম্যাটেরিয়াল একটু নষ্ট হয়ে থাকে, কয়েকটা পার্ট কেটে তারপরে কন্টিনিউ করে ওনারা। আমি আজকে দেখানোর চেষ্টা করছি এই জন্য যে চাইলে আপনারা যারা শিক্ষিত বেকার রয়েছেন, অল্প কিছু শ্রমিক নিয়ে কিন্তু আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। যদি অভিজ্ঞতার প্রয়োজন হয় আমি নাম্বার দিয়ে দেব, ওখানে আপনারা এসে সরাসরি দেখে কারখানা কিভাবে করতে হয়, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে কোথা থেকে মাল সংগ্রহ করবেন এবং কোথায় বিক্রি করবেন। বাংলাদেশে এখন প্রত্যেকটা শহরেই কিন্তু এই পিভিসির আপনার ডিস্ট্রিবিউটর রয়েছে, দোকান রয়েছে। এখানে এই যে দেখুন, কারিগর এখানে একটা ভিতরে একটা রেজিন ভালো করে মেল্ট হয় নাই, মানে গলে নাই, সেটা কিন্তু তিনি বের করে দিয়েছেন, কারণ সেটা থাকলে ওই জায়গাটা ফাটা থাকবে।
গরম না আপনার দিছি লাগছে এত কিছু গরম, এত গরম হাতে। মানে শুরুতে একটু কাজ করা লাগে নাকি?
হ্যাঁ, আসলে প্রথমে শুরুতে কিছু সমস্যা হয়ে থাকে, ভালো করে রেজিন মেল্ট হয় না, তারপরে এটা শেপ একটু, এই যে দেখুন মোটামুটি এই যে ছোট মেশিনটা, এটার সাহায্যে আপনি কি করবেন, কিভাবে তারা কাজটা করতেছে দেখেন। এই মেশিনটার ভিতরে রোলার সিস্টেম আছে, যে ভিতর দিয়ে প্লাস্টিকটা যাচ্ছে, তখন সে সারফেসটা আরো স্মুথ এবং মুভিং সামনের দিকে এগিয়ে দিচ্ছে, মোটরের সাহায্যে সামনের দিকে এগিয়ে দিচ্ছে। এই যে ওরা অ্যাডজাস্টমেন্ট করতেছে।
আর বাড়বো বলে।
আপনার এখানে 20 থেকে 30 লক্ষ টাকা দিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। এবং মেইন হচ্ছে এখানে যে ম্যাটেরিয়ালটা কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে প্রসেস হচ্ছে এটাই আমি আজকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন কিভাবে জাস্ট একটা মোটর দিয়ে পুরো রোলারগুলোকে অ্যাডজাস্টমেন্ট করে ঘোরাচ্ছে যে আসলে কোনটা কখন কিভাবে কাজ করবে, এবং আপনি মতো অ্যাডজাস্টমেন্ট করে এটাকে ফিনিশ গুডে আপনি নিয়ে যেতে হবে। সো প্রথমে আমরা এইটাতে দেখানোর চেষ্টা করছি এই জন্য যে এই জায়গাটা সবচেয়ে বেশি প্রয়োজন। আপনারা যারা নতুন উদ্যোগ নিতে চাচ্ছেন, এই যে দেখুন এখানে কিন্তু পানির কুলিং দিচ্ছে, এই যে পাইপগুলো ছেড়ে দিচ্ছে, বাল্বগুলো, দুইটা পানির লাইন আছে। এবং এই যে আছে এই মেশিনের ভিতরে কিন্তু ভ্যাকুয়াম সিস্টেমে, যাতে এই যে পিভিসি ডোরের পার্টটা ভালো করে ভিতরে ফাঁপা থাকে, সো এটাকে ভ্যাকুয়াম করার জন্য কিন্তু এখানে এই মেশিনটা এখানে ডিভাইস বসানো এবং কুলিং দুইটাই কাজ করতেছে, একসাথে দুইটা কাজ করতেছে। কারিগর সামনে দিয়ে একটু জাস্ট ভিজা জুট দিয়ে যেন আরও এটা আরও খুব সফট এবং একটু হার্ড হয় সেই দিকে কাজ করছেন। যারা উদ্যোগ নিতে যাচ্ছেন তারা আসলে এই প্রত্যেকটা মেশিন আপনার চারটা মেইন মেশিনের জন্য মিনিমাম 20 লক্ষ টাকার প্রয়োজন এবং এগুলোর জন্য যারা অপারেটর রয়েছে তারা দক্ষ কারিগর লাগবে। এবং এখানে মেইন হচ্ছে মেশিন এবং কারিগর, এই দুইটা জিনিসের সমন্বয়ে আপনার এই ব্যবসাটা শুরু করতে পারেন। একটা আধুনিক এবং অনেক লাভের একটা ব্যবসা, আপনারা চাইলে এটা কিন্তু শুরু করতে পারেন। আমি আজকে পুরো ফ্যাক্টরির ভিতরের কিভাবে প্রসেস হচ্ছে পুরোটা দেখানোর চেষ্টা করছি। এই যে কারিগর, তিনি এই যে কুলিং সিস্টেম করতেছেন, প্রায় এখানে কিন্তু এই হিটার মেশিনটা মেল্টিং করে ইনজেকশনের সিস্টেমে এই মেশিনটার দাম হচ্ছে 5.5 লক্ষ টাকা। তো এটা কিভাবে কাজ করে, এটা আসলে ইলেকট্রিক পাওয়ার লাগবে, ইলেকট্রিক পাওয়ার 3 ফেজের লাইন লাগবে এবং এই হিটিং সিস্টেমটা 180-র উপরে গেলে এই মেল্টিংটা কাজটা শুরু হয়। এর নিচে হলে কিন্তু আপনার মানে ভালো মেল্টিং হবে না এবং ডোরের পার্টসগুলো ভালো হয় না। সো এখানে টেম্পারেচার একটা মেইন দেখার বিষয়। এই যে টেম্পারেচার হওয়ার পরে আবার এই পিভিসি ডোরটাকে ভালো করে কুলিং করা লাগে, যেন ম্যাটেরিয়ালটা শক্ত হয় এবং স্মুথ, এবং এটাকে কোয়ালিটি সম্পন্ন করার জন্য কারিগরি যে কুলিং সিস্টেম করছেন। আজকে আমি একটা জিনিস পুরা ফ্যাক্টরিটা ঘোরানো এবং কিভাবে কাজ করে এবং কিভাবে অপারেটররা কাজ করে এটাকে এই যে দেখুন মোটামুটি একদম একটা রেডি গুড ফিনিশ প্রোডাক্ট কিন্তু বের হয়ে আসতেছে। প্রথমে কিছু অংশ ওনারা কেটে ফেলে দিচ্ছে, তারপর থেকে মোটামুটি এখন কিন্তু মোটামুটি প্রায় একদম ভালো একটা ডোরের পার্টস, সাইড পার্টস বের হয়ে গেছে। এই দেখুন, আপনারা চাইলে এই যে প্রসেসটা সরাসরি এসে আরও ভালো করে দেখে শুনে বুঝে আপনার ব্যবসাটা করতে পারেন। শুধু শুধু না জেনে যে না দেখে আপনারা ব্যবসায় নামবেন না এটার। এবং কাস্টমার কীরকম এবং আমি ডোরগুলো কত টাকা দাম, বাজারে কত টাকা দাম, ডিলারের কাছে কত টাকা বিক্রি করবেন, এই সব কিছু জেনে বুঝে এবং এই ম্যাটেরিয়ালটা কোত্থেকে পাওয়া যায় তাদের কাছ থেকেও আপনারা জেনে নিতে পারেন। আমি এইটুকু বলবো যে যে কেউ চাইলে মোটামুটি একটা নতুন এবং আধুনিক একটা ব্যবসা আপনারা এটা ছাড়া অন্যান্য বিভিন্ন প্লাস্টিকের পার্টস বানাতে পারেন। আপনারা যারা নতুন প্রবাসী অথবা আপনারা নতুন একটা উদ্যম নিয়ে নতুন কিছু করতে চাচ্ছেন, অবশ্যই দেখে শুনে বুঝে ব্যবসাটা করবেন। এই যে অংশ বের হয়ে গেছে, মাশাআল্লাহ, প্রোডাকশন শুরু। ফার্স্ট প্লাস্টিক পিভিসি ডোরের পার্টস বের হয়ে যাচ্ছে। মাত্র চারজন কারিগরের মাধ্যমে কিন্তু পুরো প্রসেসটা হচ্ছে। এখানে আসলে বেশি লোকের প্রয়োজন নেই। এক একটা ডোরে আপনারা, আমি দেখিয়েছি কত টাকা দাম। মিনিমাম আপনারা এখান থেকে 4000 টাকা, যেটা ফ্যাক্টরি কারখানা থেকে ওনারা বিক্রি করে, এটা মার্কেটে 6000, 6500, 7000 টাকা। কেউ চাইলে কিন্তু মানে সরাসরি কারখানা থেকে এই যে ডোর নিজেরা ব্যবসা করতে পারেন, অথবা নিজেরা কারখানা দিতে পারেন, অথবা যে না আমি নিজে এই উদ্যোগটা নিয়ে আমি একটা ছোটোখাটো, এই যে দেখেন 180 ভোল্টের থ্রি ফেজ লাইন, এখানে 220 ভোল্ট করে থ্রি ফেজের লাইন লাগবে। এই যে দেখেন এই মেশিনটা কি করতেছে, এই যে ছোট ছোট রেজিনগুলা এটাকে এখানে দেওয়ার পরে রিসাইক্লিং রেজিনগুলা যখন ওনারা ক্রাশ করে পুরাতন যে ডোরগুলা, সেই ডোরগুলার থেকেই কিন্তু ওনারা এটাকে ক্রাশ করতেছে। ক্রাশ করে এটা হচ্ছে মেইন যে রেজিন, অরিজিনাল যে রেজিন পাউডার, সেই পাউডারটা দিয়ে কিন্তু এই যে বস্তা বস্তা ওনারা আনতেছে। এই যে দেখুন এটা, এই যে ছোট ছোট, তারপরে ওনারা আবার এইগুলা দিয়ে তৈরি করার পরে এই যে ডোরের সাইডে বিভিন্ন ফিটিংস আছে, ফিটিংসগুলো লাগানো হচ্ছে এখানে বসে।